মহাদেবের চরণে, গোপালের চরণে প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি বন্ধুরা। দেখো সমস্ত ঠাকুরকে পুজো করে দিয়েছি আর আজকে আমি ভীষণ খুশি। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। আজকে আমার ভীষণ খুশির দিন, আজকে সবাই আসবে, বাড়িতে অনেক মজা হবে। আর যত কষ্ট বাড়িতে সবাই এলে জানি একটু খাটনি হয়, কিন্তু প্রচণ্ড আনন্দও হয় বন্ধুরা, সবাই থাকে, খুব ভালো লাগে। আর আজকে আমার বাপের বাড়ি থেকে আসবে, দিদি আসবে, মা বাবা আসবে, ননদ আসবে, তারপরে পিসি শাশুড়ি আসবে, অনেকে আসবে, কারণ আমাদের এখানে মায়ের পুজো হচ্ছে। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো বোন অলরেডি চলে এসছে, কতগুলো আম নিয়ে এসছে, বেল নিয়ে এসছে, আর এই যে দুটো ইঁচড় নিয়ে এসছে, কারণ ওদের বাড়িতে ইঁচড় আছে, এর আগেও এনেছিল, তোমরা দেখেছো। আর এখানে কতগুলো কুঁদরি, এগুলো বাড়ির কুঁদরি তো তাই বাঁকা। আর এখানে সবাইকে খেতে দেবো বলে খেতে পেরেছি। তার মধ্যে এই দেখো বোন লেবু নিয়ে এসছে, বাড়ির লেবু কতগুলো দেখো, দেখেছো? এখানে আম নিয়ে এসছে, এই আমগুলো কাঁচাগুলো মিষ্টি, খেতে খুব দারুণ লাগে, তাই আমি নিয়ে আসতে বলেছিলাম। মিষ্টি নিয়ে এসছে, অনেক কিছু নিয়ে এসছে, বুঝলে বন্ধুরা। মানে আজকে জিনিস ভর্তি হয়ে গেল, বাড়িতে কিছু ছিল না। তোমাদের দাদাভাই মটর, চিনি, আলু, পেঁয়াজ, বিস্কুট, পটল, টমেটো অনেক কিছু বাজার করে নিয়ে এসছে। সোয়াবিন, কারণ আমাদের নিরামিষ রান্না হবে, মায়ের পুজো হচ্ছে, শাক নিয়ে এসছে। আর এখানে পুজোর বাজার করে নিয়ে এসছে, কারণ আমাদের পুজো দেওয়া হবে সেই কারণে। তো এখানে দেখো তরমুজ, বিশাল বড় একটা তরমুজ, নারকেল, তো আর সমস্ত ধরনের ফল এগুলো নিয়ে এসছে। কী কী ফল নিয়ে এসছে একটু দেখে নিই, কারণ এগুলো না ব্যাগে থাকলে নষ্ট হয়ে যাবে, সেই কারণে গামলিতে আঁচড়ে রেখে দেবো যাতে জিনিসগুলো আর নষ্ট না হয়ে যায়। শসা নিয়ে এসছে, সফেদা নিয়ে এসছে। দেখো সফেদাগুলো অলরেডি মানে পেপারে থাকলে না নষ্ট হয়ে যায়, ওই জন্য মিলিয়ে দিলাম। এগুলোকে নারকেলি সফেদা বলে। তারপরে কলা নিয়ে এসছে, কারণ আমাদের আমিনা পুজো যাবে আজকে, আর কালকে যাবে মায়ের, মানে এমনি বাড়ি থেকে পুজো যাবে। আমাদের বড় পূজা যেদিন হয়, মানে আজকে বড় পূজা, বড় পূজার দিন বাড়ি থেকে পুজো দেওয়া হয় না, আমিনা পুজো দেওয়া হয়। তো সেই কারণে আজকে আমিনা পুজো যাবে। আমিনা পুজোতে অনেক কিছু ফল, চাল সব মিলিয়ে মিশিয়ে দিতে হয়, দিলে আমাদের বিকেলে প্রসাদ দেবে। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে ফলগুলো সমস্ত ঢালা হয়ে গেছে। এখানে আরও এক পুটুল মানে নিয়ে এসছে সফেদা, তারপরে রাঙালু, আম, খেজুর, চেরি, অনেক কিছু জামরুল টামরুল করে নিয়ে এসছে। এই যে দেখো সমস্তগুলো আজড়ে দিলাম। আর আমগুলো দেখো কি সুন্দর লাল লাল আমগুলো সমস্ত ঢেলে দিলাম, যাতে সবজি মানে ফলগুলো নষ্ট না হয়ে যায়, কারণ এখন যা গরম পড়েছে পিপিতে থাকলে না নষ্ট হয়ে যাবে বন্ধুরা। নষ্ট হয়ে গেলে তখন তো আর পুজো দিতে পারবো না। আর এখানে আমাদের বাড়ির আর কাকুদের বাড়ির দুজনের ঘরে ফল আছে, একসঙ্গে পুজো দেওয়া হবে বলে। আর এখানে দেখো বাচ্চা পাটি কত মজা করছে, আমার দুজন ভাগ্নি, আমার নিজের ভাগ্নি, আর ওই যে আসে আরেকজন ভাগ্নি। আর এখানে টিফিন বেড়েছি দেখো, এই যে আমার পিসি শাশুড়ি এসছে আর পিসি শাশুড়ির ছেলে এসছে, তো দাদা এসছে, ওই জন্য দাদাকে টিফিন দিয়েছিলাম। টিফিন দেওয়ার পর পান দিয়েছে মা, খাচ্ছে। এই দাদার কয়েকদিন আগে হার্নিয়া অপারেশন হয়েছে। আর আমার ননদ তো এসছে আগে। আর এখানে আমি আমিনা থালা সাজানোর জন্য মা আর আমি চলে এসেছি, কারণ সামনের দিকে ফল রাখিনি, তার কারণ হচ্ছে বাচ্চাগুলো আছে তো সেই কারণে। তাই এখানে শাশুড়ি বৌমা মিলে ফল সাজাচ্ছি। আর আমিনা থালায় সমস্ত ফল একটা একটা করে দিতে হয়। কাকুদের ঘরে, আমার ঘরে, দুজনের ঘরে দুটো গামলাতে আমিনা সাজানো হচ্ছে। আর এই যে বড় গামলিটা দেখছো, এটা আমাদের ঘরে, এটা আমার বাপের বাড়িতে বিয়ের সময় দিয়েছিল, তো সেই কারণে দুটো গামলিতে সাজানো হচ্ছে। কাকিমা বড় মন্দিরে পুজো নিয়ে গেছে, ওটা তো সাজাতে হবে আর একসঙ্গে দিতে হবে। আমিনাগুলো এরকম দিতে হয়, না হলে হবে না, সময় পেরিয়ে গেলে আবার নেবে না, সেই কারণে এরকম করে মা সাজিয়ে দিচ্ছে। একটা একটা ফল দিতে হচ্ছে সব জায়গায়। তোমাদের দেশে কাদের কাদের এরকম চল আছে আমাকে অবশ্যই জানিও। এখানে আমার আমিনা সাজানো হয়ে গেছে, দেখো এখানে আমার আমিনা সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আরও জামরুল দিতে ভুলে গেছিলাম বলে জামরুল দিয়ে দিলাম। আর নারকেলগুলো ফাঁক করেই দিতে হয়। দেখো কমপ্লিট হয়ে গেছে। চলো এবারে মন্দিরে দিয়ে আসি। নিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। কেমন লাগছে? আর আমি ঘামে পুরো ভিজে গেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। দেখো আমি আর মা যাচ্ছি, মা কাকুদেরটা নিয়েছে, আমি আমার বাড়িরটা নিয়েছি। কেমন লাগছে আমার শাশুড়ি বৌমাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? আর এখানে মন্দিরে চলে এসেছি, দেখো সবাই কেমন আমিনা নেয়। দেখো এখানে টোকন কাটতে হয়, নাম লিখে ফল সব আলাদা করে গামলায় নাম্বার চেটায়, তারপরে গামলি জমা নেয়। মানে অনেক নিয়ম এখানে আছে, আমিও ঠিকঠাক জানতাম না, কারণ বিয়ের আগে আমি কখনো এরকম আমিনা মানে এরকম ভোগ দেওয়ার নিয়ম দেখিনি। এই বিয়ের পর প্রথম এখানে দেখছি, তো সেই কারণে আমার দেখতেও ভালো লাগে আর দিতে যেতে ভালো লাগে। এই দেখো ফলগুলো আলাদা করে রেখে দিচ্ছে আর চালগুলো আরেক জায়গায় ঢেলে দেবে, তার কারণ হচ্ছে খিচুড়ি হবে এই চালগুলো দিয়ে। সবার বাড়ি থেকেই চাল দেয়, আর এই জন্য আমাদের বাড়ি থেকেও দেওয়া হলো। আর আমি এমনিতেই নেল পালিশ দিয়ে নাম লিখে দিয়েছিলাম। এই যে আমাদের মায়ের প্রতিমা, আমাদের এখানে কোনো মূর্তি পুজো হয় না, আমাদের ছবিতেই পুজো হয়। আর মূর্তি থাকে অনেক দূরে, সেখান থেকে পুজো দিয়ে এসে দেওয়া হয়। মা এখানে প্রণাম করে নিল। বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটা নতুন কাণ্ড দেখলাম। আমার বড় পিসি শাশুড়ি এসছে, তোমাদের এর আগেই দেখিয়েছি, না দেখানো বোধহয় হয়নি। পিসি শাশুড়ি ছেলে এসেছিলো, দেখিয়েছি। পিসি এই জন্য আমাদের জন্য কাপড় চোপড় নিয়ে এসেছে, তোমাদের পরে দেখাবো। আর দেখো আমি রান্নার জন্য রেডি হয়ে গেছি। এখানে পুঁই শাকের রায়তা করব, বাঁধাকপি আর কুমড়ো মানে মিষ্টি কুমড়ো দিয়ে চচ্চড়ি বানাবো, আর আলু, পুঁই ডাঁটা, পটল আর সোয়াবিন দিয়ে আজকে ঝোল রান্না করব। তার কারণ হচ্ছে অনেকে মানে প্রায় 15-20 জনের রান্না করব, এতজনের রান্না করতে তো অনেক কিছু লাগবে। রান্না করার জন্য রেডি হয়ে গেছি। আর মাইকের আওয়াজে তো একটুও ভয়েস দিতে পারিনি, প্রচণ্ড গরম লাগছে। আর আমি তো খুবই খুশি, তার কারণ হচ্ছে অনেকে এসছে, বাবা মা আসবে, আমি আজকে ভীষণ খুশি, বিশ্বাস করো। এই যে সোয়াবিনগুলো ভিজিয়েছি, তুলে নিচ্ছি, অনেকটাই সোয়াবিন করছি, কারণ এতজনের মানে দিতে তো লাগবে, বাচ্চা হোক বুড়ো হোক সবাইকে তো কিছু কিছু দিতে হবে। সেই কারণে দেখো আমি একদিক থেকেই জিনিসগুলো করে যাচ্ছি, মানে এগুলো ভালো করে চুবড়ে তুলে নিচ্ছি। আর প্রচণ্ড আজকে গরম পড়েছে, জানি না বোধহয় বৃষ্টি হবে, কালকে হয়েছে তো আজকেও হতে পারে। এত গরম পড়েছে বন্ধুরা, থাকা যাচ্ছে না। আর আমাদের তো এসবেস্টারের ছোটো রান্নাঘর, ভীষণ গরম হয়। দেখো আমার এখানে ঝোলের রান্না সব কমপ্লিট, পটল সোয়াবিনে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, আলু আর পুঁইডাঁটা সেদ্ধ করে নিয়েছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সবাই এখানে খেতে বসে পড়েছে। দেখো এখানে আমার বাবা, তারপরে বাবা যে টোটোতে করে এসেছে ওই টোটোওয়ালা, পিসি, মা, মানে সবাই খেতে বসে পড়েছে। তোমাদের দাদাভাই এখানে ঘুরছে, এখনও স্নান করে খায়নি।
কারণ আর এখানে দেখো শিলা মানে আমার কাকুর মেয়ে বসছে আর তার নাতনি বসছে, অনেকেই খেতে বসছে, মানে বিশাল আয়োজন। আমাদের বাড়িতেই তো পুজো হচ্ছে, জানি না আর কার বাড়িতে হচ্ছে। এখানে আমার ছর্দি এসছে, ছর্দির ছেলে এসছে, সবাই খেতে বসছে। দেখো বন্ধুরা, কষ্ট হোক কিন্তু সবাই এসছে, তাতে আমি অনেক অনেক খুশি, বিশ্বাস করো।
কত আনন্দ বন্ধুরা, আনন্দের মধ্যেও মাঝখানে একটা বিপদ হয়ে গেছে, কিছু করার নেই। হয়তো মা আমাদের উপর কোনোভাবে রেগে গেছে বা ক্ষিপ্ত হয়ে গেছে, সেই কারণে এরকম বিপদটা ঘটে গেল। কী কারণে বুঝতে পারি না। পুজো টুজো আর আমাদের কিছুই দেওয়া হবে না, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে মায়ের দয়া হয়েছে, যেটাকে আমরা মায়ের দয়া বলে থাকি, মানে পক্স হয়েছে। পক্স বলতে কাকুর হয়েছে, কাকু একটা ভুল করার কারণে, মানে কাকুর কিছু সামান্য ভুলের কারণে আজকে এই অবস্থা হলো। মা রেগে হয়তো আমাদের উপর এরকম করেছে বা কিছু করার নেই বন্ধুরা, মনটা একটু খারাপ হয়ে গেছে, পুজো টুজো দিতে পারবো না। তো জানি না এগুলোর কি নিয়ম আছে, অনেক নিয়ম কানুন পালতে হবে, তো সেই কারণে স্নান টান করবো। এই যে সবাই খাওয়া দাওয়া করেছে, ঘামে ভিজে গেছি দেখতেই পাচ্ছ। আর আমি কাকুর সঙ্গে তোমাদের দেখাবো যে কীরকম কী হয়েছে। আমি স্নান টান করে আসি, তার আগে তো গায়ে হাত দেওয়া যাবে না, কারণ আমাদের নিয়ম আছে যে মানে এঁঠো গায়ে বা কিছুতে হাত দেওয়া যাবে না। তো আমি স্নান টান করে আসি, তোমাদের দেখাচ্ছি, চলো।
আনন্দের মধ্যে দুঃখ হয়ে যাওয়ার কারণে আর বাপের বাড়ির ব্যাগটা গোছানো হয়নি। বাবা এই যে কলমি শাক, মাজা, আম, লঙ্কা, মোচা, এঁচোড় অনেক কিছুই নিয়ে এসছে, কোনো কিছুই আমি আজার করিনি। তার কারণ হচ্ছে কাকুর এরকম দেখে না সত্যি মনটা আমার ভীষণ খারাপ হয়ে গেছিলো, সেই কারণে আমার আর কোনো গোছানো হয়নি, তাই এখন গুছিয়ে নিলাম। আর দেখো এই যে প্রসাদ, আমাদের আমিনা পুজো যে গেছিলো দেখিয়েছিলাম, এরকম প্রসাদ এসছে, সুজি, পালো, খিচুড়ি, ফল, অনেক কিছু প্রসাদ এসছে, এগুলো সবাইকে দেবো। তার আগে তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখানে এই যে বাচ্চা পাটি খেতে বসছে, আমার ভাগনা, আমার দিদির ছেলে, সবাই খেতে বসছে, সবাইকে দিয়ে দিয়েছি প্রসাদ খেতে। আর আমারও খিচুড়ি খেতে ভালো লাগে। এখানে মা দিদি খেতে বসছে, আর বোনরা পরে খাবে বললো, তার জন্য আর দেইনি। ওখানে বোন জামাই বাইরে বসছে, এখানে আমার বাবা খেতে বসছে। আর একটা দৃশ্য দেখো, এ আমার হচ্ছে ওই যে দেখেছিলাম কাকা শ্বশুরের ঘরে নাতনি, ওর কেউ কোথাও নেই, দেখো কোথায় খেতে বসছে, দেখো তোমরা, তার খাওয়ার জায়গা নেই, পাগল <laughs> মানে বাচ্চা মানুষ, একটু খিচুড়ি খাওয়ার জন্য একা একাই খাচ্ছে, কত বড়। আমার মেয়ে এরই বয়সী, আরও এক মাসের বড়, তবু নিজে হাতে খায় না। এই মেয়েটা অনেক ভালো জানো, নিজে হাতে খেয়ে নেয়, যে খাওয়াই খেয়ে নেয়, কত সুন্দর চামচে করে খেয়ে নিচ্ছে, দেখেও খুব ভালো লাগলো, বিশ্বাস করো। আমার মেয়ে তো খায় না। দেখো তোমাদের বলেছিলাম কাকুর কীরকম বেরিয়েছে, অল্প বেরিয়েছে, মানে তোমাদের বোঝাতে পারছি কিনা জানি না, দেখাতে নেই, দেখাতে হয় কিনা জানি না। এই দেখো গোটা পিঠে টিঠে বেরিয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে, মানে পুজো দেবে খুব আনন্দ করেছিল তো সেই কারণে। আর আমি এখানে খিচুড়ি বেড়ে নিয়েছি খাবো বলে, কারণ আমিও খাওয়া হয়নি, আমি কাকুর কাছে গেছিলাম তাই খাইনি। আর এখানে সন্ধ্যা আরতি হচ্ছে বলে আমরা সবাই চলে এসেছি বাড়ির, আমাদের তো মন্দিরে ওঠা হবে না, কারণ এখানে নিয়ম আছে যদি কারুর বাড়িতে এরকম পক্স বা কিছু হয় তো
তাদের আর মন্দিরে ওঠা হয় না, পুজো দেওয়া হয় না, সেই কারণে আমি আর উঠিনি মন্দিরে। আমরা বাইরে থেকেই পুজো দেখছি, আর আরতিও নিইনি। এবছর কপালটাই খারাপ, কিছু করতে পারলাম না বন্ধুরা, কি করব। তারপরে মায়ের গান শুনতে এসেছি, এখানে কপিরাইট চলে আসবে তাই তোমাদের গানটা দিতে পারলাম না। এখানে কত সুন্দর সেজে গুজে গান গায় জানো বন্ধুরা, দেখতে খুবই ভালো লাগে। এই যে দেখছো এটা, এ কিন্তু ছেলে মেয়ে সাজে, অনেক বয়স, তবুও খুব সুন্দর করে গান করে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, আর ভিডিওটা বড় করলাম না। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কয়েকদিন কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, সবাই এসছে তাই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।